সকল রোগের শিফা صل على محمد।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান সকল রোগের শিফা সাল্লি আলা মুহাম্মদ। দরুদ শরীফের অসংখ্য ফজিলত আমরা শুনেছি দর্শক, আর আমাদের এই অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে দরুদ শরীফের ফজিলতগুলো বর্ণনা করে আপনাদেরকে উৎসাহিত করা এবং দরুদ শরীফ পাঠের মধ্যে মশগুল করে দেওয়া, বরকত অর্জন, মারিফত তথা আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের পথে উন্নতি ও হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য অর্জনের জন্য অধিক হারে দরুদ শরীফ পাঠের বিকল্প আর কোনো কিছুই নেই। নিঃসন্দেহে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সালাম প্রেরণ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে, যা লিখে শেষ করা অসম্ভব অথবা বলে শেষ করা কঠিন। দর্শক, সালাত এবং সালামের বিষয়ের উপর অর্থাৎ দরুদ শরীফের উপর অসংখ্য কিতাব রচনা করা হয়েছে। এর ফজিলত এবং ফলাফল ওলামায়ে কেরাম বয়ান করেই আসছেন। কলমের কালি শেষ হতে পারে, বয়ানের শব্দাবলী শেষ হয়ে যেতে পারে, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ বা দরুদ ও সালামের যে ফজিলত, যে বিষয়গুলো রয়েছে তা বর্ণনা করে শেষ করা যাবে না। মনে রাখবেন, দরুদে পাক এমন একটি আমল যা স্বয়ং আল্লাহ তাআলা করে থাকেন। যেমন কোরআনে পাকে আমরা শুনেছি সেই দরুদ শরীফের আয়াত, নিশ্চয় আল্লাহ ও তার ফিরিস্তারা দরুদ প্রেরণ করেন ওই অদৃশ্য বিষয় বর্ণনাকারী নবীর উপর। হে ইমানদারগণ, তার উপর দরুদ ও বেশি পরিমাণে সালাম প্রেরণ করো। আমরা এই কোরআনে পাকের আয়াতটা জানি, শুনেছি। এটি বাইশ পারার পঁয়ষট্টি নং আয়াতের সূরা আল আহজাবের একটি আয়াত। দর্শক, এই পবিত্র আয়াত শরীফটি যখন অবতীর্ণ হয়, নাজিল হয়, তখন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অবস্থা কেমন ছিল, আসুন আমরা শুনি। এই আয়াতে পাকটি যখন নাজিল হয়, অবতীর্ণ হয়, তখন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা খুশিতে নূরের আলোতে আলো বিচ্ছুরিত হতে লাগলো এবং তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সাহাবাদেরকে বললেন যে আমাকে মোবারকবাদ দাও, কেননা আমাকে ওই আয়াতে মোবারকা দান করা হয়েছে যা আমার নিকট দুনিয়া ও এর মাঝে যা কিছু আছে তার সবচাইতে বেশি প্রিয়।
দর্শক, সাহাবায়ে কেরাম একবার আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার যে এই বাণীর ব্যাপারে আপনার কি অভিমত, এই আয়াতের ব্যাপারে আপনার কি অভিমত রয়েছে? তখন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করলেন? তিনি ইরশাদ করলেন, নিঃসন্দেহে এটা গোপন ইলমের ব্যাপারে একটি আলোচনা, অর্থাৎ এটি গোপন একটি বিষয়, যদি তোমরা এই বিষয়ে প্রশ্ন না করতে আমি তোমাদেরকে কিছুই বলতাম না। দর্শক, নিঃসন্দেহে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমার জন্য দুজন ফেরেশতা নিয়োগ করেছেন, যে মুসলমানের সামনে আমার আলোচনা করা হয় আর সে ওই ব্যক্তি যদি আমার উপর দরুদ শরীফ পাঠ করে, তখন ওই দুজন ফেরেশতা বলে, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করুক। আল্লাহ তাআলা ও তার ফেরেশতাগণও এই ফেরেশতাদের দোয়ার উত্তরে আমিন বলে থাকেন। দর্শক, হযরত আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বর্ণনা করেন যে, যে মুসলমানের সামনে আমার আলোচনা করা হয় আর সে আমার উপর দরুদ শরীফ পাঠ করে না, তখন ওই দুজন ফেরেশতা বলে, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা না করুক, এবং আল্লাহ তাআলা ও তার ফেরেশতাগণ তাদের উত্তরে, অর্থাৎ সেই দোয়ার উত্তরে আমিন বলে থাকে। দর্শক, এখানে একটি চিন্তার বিষয় যে হাদিসে পাকে বলা হয়েছে, আমরা হাদিসে পাক শুনেছি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক নিলে যারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনবে তাদের উপর ওয়াজিব হচ্ছে, কর্তব্য হচ্ছে, হক হচ্ছে তারা যেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ে। আমরা আগেও শুনেছি এবং এই হাদিসে পাক থেকে আমরা বুঝেছি যে পড়লে আল্লাহ তাআলা পর্যন্ত ওই ব্যক্তির, অর্থাৎ দরুদ শরীফ পড়লে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পর তাহলে ওই ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে থাকেন এবং আল্লাহ তাআলা সেই ফেরেশতাদের দোয়াতে আমিন বলেন। আল্লাহ তাআলার আমিন বলার অর্থ হচ্ছে সেই দোয়া কবুল করে থাকেন। দর্শক, এবং যারা দরুদ শরীফ পড়ে না তাদের ভয় করা উচিত, বিশেষ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক যখন শুনবো তখন দরুদ শরীফ পড়া উচিত, আর না পড়লে কি ক্ষতি সেটা আমরা শুনেছি। হযরত সাইয়েদনা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার একটি কিতাব জাজবুল কুলুব এর মধ্যে ইরশাদ করেন, যখন কোনো মুমিন বান্দা একবার দরুদ শরীফ পাঠ করে তখন আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত বর্ষণ করেন, দশ বার রহমত প্রেরণ করেন, তার দশটি গুনাহ মুছে দেন, দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন এবং দশটি নেকি তাকে দান করেন, দশটি গোলাম আজাদ করার সওয়াব তাকে দান করে থাকেন এবং বিশটি গাজওয়া তথা ধর্মীয় যুদ্ধে অংশগ্রহণ করার সওয়াব তাকে দান করা হয়।
দরুদে পাক দোয়া কবুল হওয়ার একটি মাধ্যম। দরুদ শরীফ পাঠ করার দ্বারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাত ওয়াজিব হয়ে যায়। জান্নাতের দরজায় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য অর্জন হয়। দরুদে পাক সমস্ত পেরেশানি দূর ও সকল হাজত অর্থাৎ চাহিদা পূর্ণ হওয়ার জন্য যথেষ্ট। দরুদ শরীফ গুনাহের কফারা এবং সৎকার স্থলাভিষিক্ত, বরং সৎকার চেয়েও উত্তম। হযরত সাইয়েদনা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি আরও লেখেন, দরুদ শরীফ পাঠ করার দ্বারা বিপদ আপদ দূর হয়ে যায়, রোগের শিফা তথা আরোগ্য লাভ হয়, ভয়ভীতি দূর হয়, অত্যাচার থেকে মুক্তি পাওয়া যায়, শত্রুর উপর বিজয় লাভ হয়, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয় এবং তার ভালোবাসা সৃষ্টি হয়। ফিরিস্তারা তার আলোচনা করে, আমল পরিপূর্ণ হয়, মন প্রাণ ধন সম্পদের পবিত্রতা লাভ হয়, পাঠকারী আনন্দিত থাকে, বরকত অর্জন হয়। বংশানুক্রমিকভাবে চতুর্থ প্রজন্ম পর্যন্ত এই বরকতগুলো অব্যাহত থাকে। দর্শক, কেন আমরা দরুদ শরীফ পড়ব না? দরুদ শরীফ পাঠ করার দ্বারা কিয়ামতের ভয়াবহতা থেকে মুক্তি পাওয়া যায়, মৃত্যু যন্ত্রণা সহজ হয়, দুনিয়ার ধ্বংস থেকে মুক্তি পাওয়া যায়, অভাবগ্রস্ততা দূর হয়, ভুলে যাওয়া বস্তু স্মরণে এসে যায়। ফিরিস্তাগণ দরুদ শরীফ পাঠকারীদেরকে আগলে রাখে। দরুদ শরীফ পাঠকারী যখন পুলসিরাত অতিক্রম করবে তখন নূর বিচ্ছুরিত হবে এবং সেই অটল অবিচলতার সাথে চোখের পলকে পার হয়ে যাবে। মহান সৌভাগ্য হচ্ছে দরুদ শরীফ পাঠকারীর নাম প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করা হয়। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বৃদ্ধি পায়, নবুয়তের সৌন্দর্য অন্তরে বসে যায় এবং অধিক হারে দরুদ শরীফ পাঠ করার দ্বারা রসুল করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ধ্যান মন মানসিকতায় ধীর হয়ে যায় আর সৌভাগ্যবানদের নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য অর্জন হয়। এছাড়া স্বপ্নে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনেন। কিয়ামতের দিন মদিনার তাজদার রসুল আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা করার অর্থাৎ হাত মেলানোর সৌভাগ্য অর্জিত হয়। ফিরিস্তারা ওই ব্যক্তির জন্য মারহাবা বলে থাকে এবং ভালোবাসে। ফিরিস্তারা তার দরুদ শরীফকে স্বর্ণের কলম দ্বারা রূপার কাগজে লিখেন, তার ক্ষমার জন্য দোয়া করেন এবং ভূপৃষ্ঠে ভ্রমণকারী ফিরিস্তারা তার দরুদ শরীফকে আশ্রয়হীনদের আশ্রয়স্থল প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে পাঠকারীর নাম ও পিতার নাম সহ পেশ করে থাকে। দর্শক, আর কি চাওয়ার আছে যে কোনো ব্যক্তি যদি দরুদ শরীফ পড়ার পর তার নাম যার উপর দরুদ শরীফ পড়া হচ্ছে তাকে উপস্থাপন করা হয়ে থাকে, তাহলে তার চাইতে আর বড় পাওয়া কি রয়েছে? দর্শক, আমিরুল মুমিনিন হযরত মাওলা কায়নাত আলিউল মুরতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলা জান্নাতে একটি বৃক্ষ সৃষ্টি করেছেন। সেই বৃক্ষের ফলটি আপেলের চেয়ে বড়, আনারের চেয়ে ছোট।
মাখনের চেয়ে নরম, মধুর চেয়েও মিষ্টি এবং মেশকের চেয়েও অধিক সুগন্ধযুক্ত। এই বৃক্ষের ঢালসমূহ ভেজা মুক্তার কাণ্ড, স্বর্ণের এবং পাতা মূল্যবান পাথরের। ওই বৃক্ষের ফল একমাত্র ওই ব্যক্তি খেতে পারবে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখেছেন যে দরুদ ও সালাম পাঠকারী মুসলমান কিরূপ সৌভাগ্যবান। আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে কি ধরনের পুরস্কার এবং সম্মান তৈরি করে রেখেছেন। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত সত্তার প্রতি পঠিত দরুদ শরীফ আল্লাহ তাআলার নিষ্পাপ ফিরিস্তারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করে থাকেন। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার কিছু ফিরিস্তা জমিনে ভ্রমণ করে থাকেন, যারা আমার উম্মতের সালাম আমার কাছে পৌঁছিয়ে থাকে। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিসে পাকের পাদটিকায় লিখেছেন যে এই ফেরেশতাদের এটাই দায়িত্ব যে মহামহিম দরবারে উম্মতের সালাম পৌঁছিয়ে দেওয়া। এখানে কতিপয় বিষয় লক্ষণীয়, তা হচ্ছে ফেরেশতাদের দরুদ শরীফ পৌঁছানো দ্বারা এটা আবশ্যক নয়, বাস্তবতা হচ্ছে এটাই। তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে ও দূরে সকল দরুদ শরীফ পাঠকারীর দরুদ শরীফ শোনেন, আর দরুদ পাঠকারীর সম্মান বৃদ্ধির জন্য ফেরেশতারাও মহান দরবারে দরুদ শরীফ পৌঁছে থাকেন, যাতে দরুদ শরীফের বরকতে আমরা গুনাহগারদের নাম ফেরেশতাদের মুখ দিয়ে মহান দরবারে পেশ হয়। হযরত সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাতু সালাম তিন মাইল দূর থেকে যদি পিঁপড়ার আওয়াজ শুনতে পায়, তবে প্রিয় নবী মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা গুনাহগারদের ফরিয়াদ কেন শুনবে না? দর্শক, এটা একটা সাধারণ বিষয়। দেখুন, মহান আল্লাহ তাআলা আমাদের আমল দেখেন, এরপরও তার দরবারে ফেরেশতারা সেগুলো পেশ করে থাকেন। দ্বিতীয় বিষয় হচ্ছে, এইসব ফেরেশতাগণ এত দ্রুতগামী যে এদিকে উম্মত দরুদ শরীফ মুখ থেকে বের করে, অপরদিকে তারা সবুজ গম্বুজে পেশ করেন। যদি কেউ এক বৈঠকে এক হাজার বার দরুদ শরীফ পাঠ করে, তবে এইসব ফেরেশতা ওই বৈঠকে, অর্থাৎ একই বৈঠকে হাজার বার মদিনা শরীফে যাওয়া আসা করে। এরকম নয় যে সারাদিনে আপনি যতটুকু দরুদ শরীফ পড়েছেন সবগুলো একসাথে নিয়ে যাবে, এমনটি নয়। তৃতীয় বিষয়টি হচ্ছে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারের খাদিম বানিয়েছেন। সুতরাং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতকারীগণ হচ্ছে ফেরেশতা বা ফেরেশতাদের মর্যাদা রাখেন। মনে রাখবেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই মুহূর্তে অসংখ্য দরুদ শরীফ পাঠকারীর প্রতি সমানভাবে শুভদৃষ্টি দিতে পারেন, শুভদৃষ্টি দেন, সকলের সালামের উত্তর প্রদান করেন। যেমন সূর্য এক মুহূর্তে সারা পৃথিবীতে পুরো বিশ্বে আলো দিচ্ছে, তদ্রূপ হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিষয়টি তেমন। দর্শক, আমরা অনেক ফজিলত শুনেছি, অনেক দরুদ শরীফের ব্যাপারে হাদিসে পাক শুনেছি। এখন সময় হয়েছে একটি দরুদ শরীফ বলার। এই দরুদ শরীফের ফজিলতের মধ্যে এসেছে যে একদিন এক ব্যক্তি আসলেন, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের এবং সিদ্দিক আকবর হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝখানে বসালেন। এতে সাহাবায়ে কেরাম খুবই অবাক হয়ে গেলেন, বললেন যিনি কে এবং ইনি কোন সম্মানিত ব্যক্তি? যখন ওই ব্যক্তি চলে গেলেন তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সে যখন আমার উপর দরুদ শরীফ পড়ে তখন এটাই পড়ে। আসুন আমরা টিভি স্ক্রিনে দেখি এবং পড়ি।
اللهم صل على محمد كما تحب وترضى له।
দর্শক, এই দরুদ শরীফটি দাওয়াত ইসলামের সাপ্তাহিক ইজতিমার মধ্যে প্রতি সপ্তাহে এটি পড়ানো হয়। তো আপনারা যদি দাওয়াত ইসলামের সাপ্তাহিক ইজতিমাগুলোর মধ্যে আসেন, শরীক হন, তাহলে দরুদ শরীফ পড়তে পারবেন। দর্শক, আগামী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমাদের অনুষ্ঠান সমাপ্ত করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
সকল রোগের শিফা صل على محمد।